শহীদ দীনেশ মজুমদারের ১১৯তম জন্মজয়ন্তী পালন বসিরহাটে। বসিরহাট টাউন হলে বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল শহীদ দীনেশ মজুমদারের ১১৯তম জন্মদিন। বসিরহাট শহীদ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে শহীদ মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বসিরহাটের নিমতলায় জন্ম নেওয়া দীনেশ মজুমদার ১৯০৭ সালের ১৯শে মে জন্মগ্রহণ করেন। তার পিতা পূর্ণচন্দ্র মজুমদারের নাম অনুসারে বসিরহাটে প্রতিষ্ঠিত হয়েছে PCM girls school. মা বিনোদিনী দেবী স্নেহে বেড়ে ওঠা এই দেশপ্রেমিক কিশোর ১৯২১ সালে যুগান্তর বিপ্লবী দলে যোগ দেন। বসিরহাট ও টাকিতে একাধিক গোপন আস্তানা গড়ে তুলে তিনি তরুণদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন। ১৯৩০ সালে চার্লস টেগার্টকে হত্যার চেষ্টা এবং ১৯৩২ সালে পুলিশের সাথে সংঘর্ষে কমিশনার কুইনের মৃত্যু তাকে চরমপন্থী বিপ্লবীদের অন্যতম করে তোলে। দীর্ঘ আত্মগোপনের পর ১৯৩৩ সালে তিনি গ্রেপ্তার হন এবং ১৯৩৪ সালের ৬ জুন আলিপুর সেন্ট্রাল জেলে ফাঁসিতে প্রাণ দেন মাত্র ২৭ বছর বয়সে। শহীদের এই আত্মবলিদান আজও নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে।
অধ্যায় আমরা কিছুটা জানি, অনেকটা জানি না। তাই আগামী প্রজন্মকেও উদ্বুদ্ধ করতে আমরা যাত্রা করব এখনই তার বসত বাটি নিমতলায়। সেখানেও আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব।
বিপ্লবী শহীদ দীনেশ মজুমদার, তোমায় আমরা ভুলিনি, ভুলব না।
শহীদ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটির অন্যতম উপদেষ্টা ডাক্তার সিদ্ধার্থ মুখার্জি মহাশয়। আমি বিষ্ণু, একটু যাও সঙ্গে, ডাক্তারবাবুর সঙ্গে যাও বিষ্ণু। ও আচ্ছা, আস্তে আস্তে যাও, উঁচু নিচু আছে। আমরা এরপরে আমাদের মধ্যে উপস্থিত শিক্ষক সরোজ মাইতিকে অনুরোধ করব। হ্যাঁ, দেখি।